Hello everyone, good morning. আমার নতুন একটি ব্লগে তোমাদের অনেক অনেক welcome. আশা করছি সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। তো আজকে সকালটা শুরু করলাম আমাদের চারিপাশের পরিবেশ দিয়ে। তো এখানে মাটি কেটেছে, কারণ এখানে প্লটিং হবে। এত মাটি কেটেছে, মাটিটা কিন্তু অনেকটা উঁচু, আর ছাগলগুলো দেখো না কোথায় উঠেছে। আর আমার সকালবেলা এখানটা হাঁটতে এসে এত ভালো লাগলো, তাই একটু ভিডিও না করে পারলাম না। তো চলো আজকের দিনটা শুরু করি। সকালবেলায় চলে এসেছিলাম নার্সারিতে। আমাদের এখানে নার্সারিটা খুলে যায় এই সকাল 6টার মধ্যেই। তো ওই জন্য এখান থেকে কিছুটা গাছ নেওয়ার ছিল। এই যে দোপাটি গাছ আর একটা হচ্ছে শামি গাছ আর নীলকণ্ঠ গাছ নিলাম। আমার কাছে ছিল, তাও আর একটা নিলাম। তো বাড়িতে এসে সমস্ত কিছু কাজ করব। দেখো কোনো কাজ হয়নি, বাসন কোসন সব পড়ে আছে। আর আজকেই কার্পেটটা ধুয়েছিলাম, কারণ এটা শীতের জন্য মাটিতে রাখতাম পেতে। তো এখনও অনেকদিন হলো ধোয়া কাচা হয়নি, ভাবলাম এটা ধুয়ে তুলে রেখে দিই। যা গরম পড়েছে, এখানে আর কার্পেটে পা দেওয়ার মতো অবস্থা নেই। তো এই দেখো গাছগুলো সব লাগিয়ে নিয়েছি। নার্সারি থেকে ফেরার পথে বাজার করে নিয়ে এসেছিলাম এই টুকিটাকি কিছু ফল, যেরকম দুধ, সিমাই, তালশাঁস আর লিচু। এই ফার্স্ট টাইম এবছরে এই ফার্স্ট টাইম লিচু আর তালশাঁস নিয়ে আসলাম। যখনই আমি সেমাই কিনি এই সাদা সেমাইটাই নিয়ে আসি, কারণ ভাজা সিমুইটা কী দিয়ে ভেজে রেখে দেয় কে জানে, ওই জন্য আমি সবসময় এই সাদা সিমুইটাই প্রেফার করি। এটা ঘি দিয়ে ভেজে দুধের মধ্যে দিয়ে একটা আলাদাই টেস্ট হয়। চলে এলাম সোজা বিকেলবেলা। বিকেলবেলা এসেছিলাম হচ্ছে ওর একটা বন্ধুর বাড়িতে। তো বন্ধুর বাড়িতে এসেই দেখি গাছ ভর্তি কাগজি লেবু। আর কাগজি লেবু যার বাড়িতে এত, সেই নাকি লেবু পেড়ে খায় না। আমি তো দেখে আর লোভ সামলাতে পারলাম না, বাবা গাছ ভর্তি লেবু আর লেবু পারবো না, তাই ফটাফট লেবু ছিঁড়তে বসে পড়লাম। আর দেখো এখান থেকে আমি চিচি আর এত সেন লেবুগুলোর কী যে বলবো, যা হাতের সামনে পেরেছি তাই ফটাফট পুরো ব্যাগে ভরে নিয়েছি। আর দেখো লেবুগুলো, গরম ভাতে একটু ডাল আর লেবু, উফ কী যে লাগে।
আজকে একটু বিকেল বিকেলই বেরিয়েছিলাম, কারণ কিনবো হচ্ছে ছেলের একটা গীটার। ওই জন্য দু একটা দোকান যদি ঘুরে না কিনি, ওই জন্য একটুখানি তাড়াতাড়ি বেরিয়েছিলাম। তো ফার্স্টে এসেছিলাম এই দোকানে। তো এই দোকানে যে গিটারটা চাইছিলাম সেই গিটারটা ছিল, কিন্তু ওর অন্য ভার্সানটা ছিল, যেটা আমরা চাইছিলাম ওটা আমরা পাইনি, আর দামটাও অনেকটা বেশি বলছিল। ওই জন্য সোজা গেছিলাম চলে চন্দননগরে। চন্দননগরের দোকানটাতেই ফাইনালি আমরা গিটারটা নিয়েছিলাম। আর এটা হচ্ছে তালডাঙার ওখানে। তো এই যে চন্দননগরের এই দোকানটা লা মিউজিকও, এখান থেকেই ছেলের জন্য গিটারটা নিয়েছিলাম।
আরে সে তো শেখাবে, মানে সেরকম।
গিটারটা দামটাও ঠিকঠাক নিয়েছে আর অনেক ধরনের ভ্যারাইটিস।
আচ্ছা, মানে দু রকমের ইয়ামাহা হয়, একটা হচ্ছে আমাদের
অরিজিনাল ইয়ামাহাটা আছে, ডুপ্লিকেটটা নেই।
মানে কত দাম অরিজিনাল, কত দাম?
অরিজিনাল ইয়ামাহার মধ্যে নাইলন স্ট্রিংটা আছে, যদি আপনি ফরেন ক্রাফটেড গিটার, মানে যেটা বেসিক্যালি ও শিখবে তো।
মানে বাচ্চা বাজানোর জন্য তো একটু পাতলা মতন, হ্যাঁ, যেটা
ওই জন্য হ্যাঁ, ওইটা দেখ।
এই কালারটা ভালো লাগে না এটা ভালো লাগে?
ফাইনালি এই গিটারটাই নেওয়া হয়েছে। এটা হচ্ছে নেক্সট দিন লোকনাথ বাবার পুজোর দিন। এখন যাচ্ছি হচ্ছে ওর একটা বন্ধুর বাড়িতে লোকনাথ বাবার পুজো হয় সেখানে। তো দেখো এখানে চলে এসেছি। তো অনেকটা রাত্রির করেই এসেছি, যেহেতু আমাদের বাড়ির থেকে কাছেই। তো তোমরা ওদেরকে আমার ব্লগে এর আগেও দেখেছো। তো এটা হচ্ছে শ্বশুরবাড়ি, শ্বশুরবাড়িতেই মেন পুজোটা হয়। তো ওই জন্য এটা হচ্ছে আমাদের বাড়ির থেকে অনেকটাই কাছে, তো ওই জন্য রাত্রির করেই এসেছি। তো বন্ধুরা, আজকের ব্লগটা লোকনাথ বাবার পুজোর প্রসাদ দিয়েই শেষ করব। যদি কিছু ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর জানি আজকে ব্লগটা একটু ছোট হয়ে গেল, তো নেক্সট দিন চেষ্টা করব ব্লগটা একটু বড় দিতে। আর সংসারের কিছু কাজকর্ম নিয়ে দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।